বন্ধুর সাথে নতুন প্রেমের সম্পর্কের সন্দেহে চট্টগ্রামে প্রেমিকাকে ছুরিকাঘাতে খুন করেছে এক ঘাতক প্রেমিক। ভিকটিম ও হত্যাকারীর মধ্যে প্রেমের সম্পর্কে দূরত্ব সৃষ্টি হওয়ায় হত্যাকারী ঘাতক প্রেমিক তারেক চার অক্টোবর তার প্রেমিকাকে ফোন করে দেখা করার জন্য ডেকে নেয়। ঘাতক প্রেমিক তারেক আগে থেকে পূর্ব পরিকল্পিতভাবে একটি ছুরি কিনে রাখে তার সাথে। তাদের দেখা হওয়ার পর দূরত্ব সৃষ্টির বিষয়ে তীব্র বাকবিতণ্ডা হয়। ঝগড়ার এক পর্যায়ে আসামি তারেক তার প্রেমিকার গলায় ছুরিকাঘাত করে। পরে প্রেমিকার মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায়। এই ঘটনার পর ভিকটিমের ভাই পাঁচলাইশ থানায় মামলা দায়ের করলে তথ্য প্রযুক্তি সহায়তায় রাঙ্গুনিয়ার চন্দ্রঘোনাস্থ লিচুবাগান আহমদুল হকের কলোনি থেকে ছয় ঘণ্টা অভিযান চালিয়ে ঘাতক প্রেমিক মোহাম্মদ তারেককে গ্রেপ্তার করে পাঁচলাইশ মডেল থানা পুলিশ। পাঁচ অক্টোবর চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের মিডিয়া সেন্টারে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে সিএমপির উপকমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ এসব তথ্য জানান।
এক পর্যায়ে তাদের মধ্যে আর কোনো সম্পর্ক থাকে না, কিন্তু যখন মেয়েটি আবার চট্টগ্রামে আসে, চট্টগ্রামে আসলে তারপরে ছেলেটি আবার তার সাথে যোগাযোগ স্থাপনের চেষ্টা করে। গতকাল রাত গতকাল রাত আটটা ছয় মিনিটে ছেলেটি মেয়েটিকে ফোন করে ফোন করে তার সাথে দেখা করতে বলে। দেখা করতে বললে ছেলেটি এর মধ্যেই তার পরিকল্পনা তৈরি করতে থাকে। পরিকল্পনার এক পর্যায়ে সে ভ্যান থেকে একটি ছুরি কিনে নেয় যে তাকে হত্যা করার উদ্দেশ্যে। তারপর মেয়েটি যখন আসে, তাদের মধ্যে সম্পর্ক নিয়ে, সম্পর্কের টানাহেঁচড়া নিয়ে এক প্রকার বাকবিতণ্ডা তৈরি হয়, তুমুল ঝগড়া হয়। এক পর্যায়ে ছেলেটি তাকে তার বন্ধুর সাথে সম্পর্ক আছে মনে করে তাকে নানা প্রকার জিজ্ঞাসাবাদ করতে থাকে। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে এবং হচ্ছে একই পর্যায়ে তাদের সাথে অন্য আরও অনেক বিষয় নিয়ে, তার সাথে কেন সম্পর্ক রাখা হবে না, তার কোনো বিষয়ে কমতি আছে নাকি, বা তার সাথে কেন সম্পর্ক, এই বিষয়ে তাদের মধ্যে ঝগড়ার এক পর্যায়ে সে তাকে ছুরি দিয়ে গলায় আঘাত করতে করতে হত্যা করে।